কুল্লিল মুমিনিন, ওরা ভিন নারীর দিকে দু চোখ তুলবে, এটা আমার বলতেও ভাল লাগে না। হাবিব আপনি একটু বলে দিয়েন। উফ, আকুল্লিল মুমিনিন, আপনি আপনার উম্মতের পুরুষগুলোকে বলে দেন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তাদের চোখ দুটোকে নিচু করে, ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম, তাদের লজ্জাস্থানকে তারা যেন হেফাজত করে। যে চোখকে হেফাজত করতে পারে তার লজ্জাস্থান অটোমেটিক মাহফুজ। দেখছেন নি? কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। হ্যাঁ, আপনার মেয়েটাকে বেপর্দা আপনি বের করে দিলেন, কেমনে সম্ভব? মুসলমান, এটা কেমনে সম্ভব? হ্যাঁ, মিছিল তো করলেন, লেকিন আরেকজনের দোকান ভাঙলেন। কোন ইসলাম আপনাকে এটা সমর্থন দিল? এটা আমাদের বুঝে ধরে না, আমাদের কোরআন হাদিসে এই কথা বুঝে আসে না। আপনার তো জিও করতে রাজি না, আপনাদের তো জিও করতে রাজি না। হ্যাঁ, জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে আমরা প্রতিবাদ করব, জুলুমের প্রতিবাদ করব জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে। এর অর্থ কি? আরেকজনের রিক্সার চাকা ভাঙচুর করে দেওয়া, আরেকজনের জুতা ভাঙচুর, আরেকজনের দোকান ভাঙচুর করা, সে তো তোমার কোনো মুসলমান ভাই, মনে হয় বুঝাতে পারি না। সে তো কোনো মুসলমান ভাই। হলুদ মরিচ লবণ তেল পেঁয়াজ মরিচ কোনটা বাদ দিলে গোশত রান্না হবে? জোরে বলেন। শুধু একটা বাদ দিয়েছেন, লবণ। হ্যাঁ, এবার শুধু লবণই আছে, আর কিছু নাই। বলেন কি কি লাগবে বলেন, বুঝাতে পারছি আমি? কি কি লাগবে বলেন, কি কি? হ্যাঁ, গাড়ি চলতে কি কি লাগে? গাড়ি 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 চলতে কি কি লাগে? শুধু ইঞ্জিন, শুধু বডি, শুধু চাক্কা, শুধু হাওয়া। হাওয়ার দোকানদারের কাছে হাওয়া আছে না নেই? গাড়ি কটা আছে? চাক্কার দোকানদারের কাছে চাক্কা আছে না নাই? গাড়ি কটা আছে? একজনের কাছে ব্রেক শু আছে, ব্রেক শু, তার কাছে শুধু ব্রেক শু আছে, কত লাখ ব্রেক শু আছে জান দেখা। এবার তার কাছে গাড়ি কটা আছে? বুঝাতে পারলাম না আমি। আমরা কি কি লাগবে? জোরে বলেন কি কি? প্রত্যেক মুসলমান এই কথা বুঝে যে ইসলামের জন্য সব লাগবে। ও ও ইসলামের জন্য একটা পাগড়ি, আর কিছু নাই, শুধু একটা পাগড়ি। ও আর কিছু নাই, শুধু পাগড়ি। এত সারাদিন মোবাইলে থাকি, এত পাগড়ি লেখছে।
আছে না নাই বলেন? তো তোর বাপের কাম কি, আর জনের বাপের কাম কি? আচ্ছা জুব্বা ফিন্দি ঘুরে আর কি, জুব্বা একটা ফিন্দি ঘুরে আর কি সারাদিন। আমি একবার জুব্বা ফিন্দি ঢুকছিলাম হযরত নানুপুরি রহমতুল্লাহের কাছে, হুজুর একা একা, হুজুর আমাদের কইতেছে পেট তো ডর লাগাইও, ভিতরে মাল আসেনি। সেটা আমার ভাষা, ঘের তো বড় দিয়েছ, ভিতরে মাল আছে। বুঝেন না কথা? সুরায় ফাটা করে না, জুব্বা একটা ফিন্দি টোটো মাতো না, মামা কথা। আরে বাস্তব না বাস্তব বলেন না। ইসলাম কি কি লাগবে? এখন বলবেন তাহলে আমি কি জুব্বা ছেড়ে দিতাম? আমি কি তোমার জুব্বা ছাড়তে কইছি বা কিছু না ধরতে কইছি? বুঝুন না কথা। একজনের কাছে হলুদ আছে আর কি, আর কিছু নাই, তো রান্না হবে কবে? এখন কি হলুদও ফালা দিব? তো বাবরি আছে আর কি, ভালো। আর বাকিগুলো এখন বাকিগুলো ধরতে বলছি না, বাকি ছাড়তে বলছি। পাগড়ি আছে ভালো, বাকিগুলো ধরতে বলছি না, পাগড়ি ছাড়তে বলছি। মনে হয় বুঝাইতে পারিনি। এর অর্থ আবার কালকে কেউ যেন এটা না লাগে আমি পাগড়ির বিরুদ্ধে করতে না, পাগড়ির সাথে অন্য কিছু লও, সবগুলো লও, সবগুলো এটার সাথে নাও, জুব্বার সাথে সবগুলো নাও, লাঠির সাথে সবগুলো নাও, দাওয়াতের সাথে সবগুলো নাও, তালিমের সাথে সবগুলো নাও, জিহাদের সাথে সবগুলো নাও, পীর মুরিদের সাথে সবগুলো নাও। বাস্তব না বাস্তব? কয়টা নিতে হবে? কি কি বাদ দিলে চলবে? মাতেন না। কি কি বাদ দিলে হবে বলেন? দাওয়াত আমার কাজ, তালিম আমার কাজ, তাবলীগ আমার কাজ, জিহাদ আমার কাজ। কোনটা কোনটা আপনার কাজ? কোন বলেন, কোনটা কোনটা? হ্যাঁ? আবার কেউ শুধু জিহাদ। কয়টা আমার কাজ? তাইলে কালকে 12 তারিখে মিছিল যাবো তো ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ থেকে ভ্রমণ, খবরদার দোকান ভাঙচুর করবে না তারা, আর বদনাম হবে আমাদের। বাস্তব না বাস্তব? যেন কোনো অপশক্তি আমাদের ভিতরে ঢুকে না যায়, এগুলোও চিহ্নিত করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। মুসলিমার মুসলমানের ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমা। রব্বুল খবরদার, খবরদার, আমার রাস্তা যদি বের না হও, ইল্লা তানফিরু, আমার রাস্তা যদি বের না হও, ইউআযযিবকুম আযাবান আলীমা, তোমাদেরকে মর্মন্তুদ শাস্তি দিব। বের যদি না হও আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় বের হওয়া নিজের জীবনের তামান্না হবে, নিজের জীবনের শেষ আশা হবে, আমি আল্লাহর রাস্তায় বের হব। নিজের মুরব্বীরা কন্যা ইনশাআল্লাহ, কন্যা আবার বলেন ইনশাআল্লাহ।
মান লাম ইয়াগযু, যে নিজে জিহাদ করে নাই, ওয়ালাম ইউহাদ্দিস নাফসাহু, নিজে জিহাদের কথা মনে মনে ভাবে নাই, আল্লাহ রাসূল বলেন মা তাআলা শুবাতিন মিনান নিফাক, সে নিফাকের উপর মারা গেল। নাউজুবিল্লাহ বলেন। যে যে বয়সী আছেন, যে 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 যোগ্যতা আছেন, আপনি নিয়ত করেন ইসলাম পুরোটাই আমার জন্য করণীয়। নামাজ আমার, রোজা আমার, যাকাত আমার, হজ আমার, পর্দা আমার, হালাল আমার, আমার সন্তানকে দিন মতো চালানো আমার দায়িত্ব, এটা আমার উপরে নামাজের মতো ফরিজা। আমার ছেলেকে নামাজ পড়ানো নামাজের মতো ফরিজা, আমার মেয়েকে দিন মতো রাখা নামাজের মতো ফরিজা, আমার মেয়েটাকে পর্দা মতো রাখা নামাজের মতো ফরিজা। শেষটাতে এত জোরে জি কইছেন, আগেরটাতে এত জোরে ঠিক না মনে হয়। আমার প্রশ্ন বুঝেন না, কিটা বুঝলেন? কি কি করা লাগবে বলেন, বলেন সবাই বলেন কি কি করা লাগবে? না কিছু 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 থেকে না কিছু কিছু। ও ও শবে বরাত, ও উনি শবে বরাত করে, ও উনি শবে কদর করে, উনি শবে কদর সারা রাত নতুন টুপি ফিন্দি মসজিদে বই থা আছে না নাই বলেন না? ও উনি শবে বরাত ঘুম যায় না, সারা রাত ঘুম যায় না। কি ভাই, বাস্তব না বাস্তব? এদের উদাহরণ হইল লুঙ্গি নাই আর কি, পাগড়ি পরে রাখছে। এরকম মানুষ আছে না নাই? ক হাজার আছে? বাপরে, 27 তারিখে মসজিদ ধরে না, 26 তারিখেও নাই, 25 তারিখেও নাই। বাস্তব না বাস্তব? উফ, ডিউটি ছাড়া, চাকরি ছাড়া রিলিফ তুলতে হয়েছে আর কি। ঈদের সময় কি দেয়? আর আরো কি দেয় না? আরে পুলিশকে, আর্মিদেরকে ঈদের সময় ইয়ে দেন, রেশন দেয় না, আটা দেয়, গম দেয়, সেমাই দেয় না, রেশন দেয় না, দেয় না। এখন চাকরি নাই, উনি রেশন লইতে সিরিয়ালে দাঁড়াইছে, রোজা রাখে নাই, হয়তো 27 তারিখে আজ গুণা মাফ হইতো। আপনাদের লক্ষ্মীপুরে মনে হয় নাই, রোজা রাখে নাই, 27 তারিখে জিলাপি লইয়ে আসছে মরছে, হুজুর জিলাপি আনছি, দয়া করে দিন আর পাল্লাই ফেরেশতা কানে গালে লাগাই দেয়। বেদফ, ডিউটি ছাড়া কিত্তি আইসস, বুঝত নাই কথা। ডিউটি ছাড়া কিনলে গেছে, রেশন লেগে গেছে, ডিউটি ছাড়া সারা মাস ডিউটি করস নাই, এনা কি রেশন লাগে এটা না বাড়তি। হুজুরে 6000 ওয়াজ করে, মুস্তাক নবী 6000 ওয়াজ করে, আমরা রোজাই রাখি না, আমরা 6000 ওয়াজ করে।
কি ওদেরকে আমরা ওয়াজই করি না। যারা ফরজ বাদ দেয় এদেরকে আমরা ওয়াজই করি না। এদের আমাদের হাজিরা খাতাতে এদের নামে নাই। আমরা তাদেরকে ওয়াজ করি যাদের হাজিরা খাতাতে কি আছে। কথা আমার কত দূর চলে গেল। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করেছি, দেখেন গভীরভাবে দেখেন এই আয়াতের সাথে আজকের ইসরায়েলের মিল কত। দেখেন, ইস্তিকবারান ফিল আরদ ওয়া মাকরাস সাইয়্যি। আল্লাহ বলেন এরা জমিনে যা করছে কেন জানো? অহংকার করত, ওয়া মাকরাস সাইয়্যি, আর কু ষড়যন্ত্র করত। কিভাবে যুদ্ধ বন্ধের প্রস্তাব হইল, কিভাবে যুদ্ধ বন্ধটা হলো, কিভাবে যুদ্ধ বন্ধের প্রস্তাব করে নিজেদের বন্দীদেরকে কি করলো, এরপরে এই যুদ্ধ বন্ধের মধ্যে আবার কিভাবে হামলা করলো। শুধুই কুষড়যন্ত্র, শুধু কি? এবার দেখেন, ওয়ালা ইয়াহিকুল মাকরুস সাইয়্যিউ ইল্লা বিআহলিহি। রব্বুল আলামিন বলেন সমস্ত ষড়যন্ত্র ষড়যন্ত্রকারীকেই বেষ্টন করে রাখে। সমস্ত ষড়যন্ত্র ষড়যন্ত্রকারীকে কি করে রাখে? হামলা দেয়, আমারও হামলা দেয়। কি রে এত দোয়া কোথায় যায়? তা আল্লাহ তাআলা কি বলেন? ওয়ালা ইয়াহিকুল মাকরুস সাইয়্যিউ ইল্লা বিআহলিহি। কুষড়যন্ত্র শুধু কুষড়যন্ত্রকারীকেই বেষ্টন করে রাখে। ফাহাল ইয়ানজুরুনা ইল্লা সুন্নাতাল আউয়ালিন। এরা কি অপেক্ষা করছে এদের পূর্ববর্তীদের নির্মম পরিণতির কথা কি এরা অপেক্ষা করছে? আর কি বলতো, এরা তো অপেক্ষা করছে এদের পূর্বসূরীদের, পূর্ববর্তীদের নির্মম পরিণতির কথা। এরা কওমে আদের জন্য অপেক্ষা করছে, কওমে সামুদের জন্য কি অপেক্ষা করছে? ফেরাউনকে যেভাবে আমি ডুবিয়ে হত্যা করেছি এজন্যই কি অপেক্ষা করছে? ফেরাউনকে আমি যেভাবে ডুবিয়ে হত্যা করেছি এরা কি এজন্যই অপেক্ষা করছে? এরা কি জানি না জমিনে ধসিয়ে দিয়েছি, এরা কি এজন্যই অপেক্ষা করছে? আল্লাহ তাআলা বলেন যদি এটাই অপেক্ষা করে থাকো, আওয়ালাম ইয়াসিরু ফিল আরদে, এরা কি জমিনে সফর করে দেখে না? এরা কি ইতিহাসের পাতাগুলো উল্টিয়ে দেখে না? আওয়ালাম ইয়াসিরু ফিল আরদে, এরা কি জমিনে ইতিহাসের পাতা উল্টিয়ে দেখে না? ফায়ানজুরু, এরা কেন দেখে না? কাইফা কানা আকিবাতুল লাযিনা মিন ক্বাবলিহিম, এদের পূর্ববর্তীদের ইতিহাস কেমন ছিল, এদের পূর্ববর্তীদের সাথে আমি কেমন আচরণ করেছি, এরা কি এটা দেখে না? পৃথিবীর সব জালেমদের সাথে আমি কি আচরণ করেছি, এরা কি এটা দেখে না? ওয়াকানু আশাদ্দা মিনহুম কুওয়াতান, এরা ছিল এদের চেয়েও শক্তিধর, এরা ছিল এদের চেয়েও শক্তিধর। যেভাবে আমি ডুবিয়ে হত্যা করেছি, জমিন ধসিয়ে দিয়ে হত্যা করেছি, আসমান থেকে পাথরের বৃষ্টি দিয়ে যেভাবে হত্যা করেছি, বানর বানিয়ে হত্যা করেছি, শুয়োর বানিয়ে হত্যা করেছি, এরা কি এই পরিণতি দেখে না? এরা ছিল এদের চেয়েও বেশি শক্তিধর। ওমা কানা আল্লাহু লিইউজিযাহু মিন শাইইন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদি, আল্লাহ তাআলা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, আসমানেও না জমিনেও না, পৃথিবীর কোনো শক্তি, আসমানেও কোনো শক্তি নেই, জমিনেও কোনো শক্তি নেই, আমি রবকে অক্ষম করতে পারে পৃথিবীতে কোনো শক্তি নেই।
কি সান্ত্বনা দিলেন রব আমাদেরকে? কি বলেন? কোনো শক্তি নাই। বলেন কোথায়? আসমানেও নাই, জমিনেও নাই, কোনো শক্তি নাই। ওমা কানা আল্লাহু লিইউজিজাহু, আমি রবকে অক্ষম করতে পারে এমন কোনো শক্তি নাই। ওমা কানা আল্লাহু লিইউজিজাহু, আমাকে আজেজ করে দিতে পারে, আমাকে অক্ষম করে দিতে পারে এমন কোনো শক্তি নেই। মিন শাইইন, মিন মিনে বয়ানিয়া, শাইইন নাকরা, মা মা নাফিয়া, আন নাকরাতু তাহতান নাফি তাউম্মু। রব সারা পৃথিবীর সমস্ত শক্তিকে ছুড়ে দিয়েছেন, বৃদ্ধাঙ্গুলি ছুড়ে দিয়েছেন। আসমানেও কেউ আমার সাথে মোকাবেলা পারবে না, জমিনেও কেউ আমার সাথে মোকাবেলা হবে। উত্তর যখন রব চাইবেন তখন। বলেন কবে? এর ব্যত্যয় হবে না। হইতে পারে আমার এই বয়ান আমার বিরুদ্ধে যাবে, এটা ওটা হইতে পারে। 20 বছর পরেও আমার এই বয়ান আমার বিরুদ্ধে যাবে, হইতে পারে, হইতে পারে। গোয়েন্দা রিপোর্টে আমাদের নামগুলো উঠে যেতে পারে, আমরা চলে যাব। লেকিন খোদার কসম, আল্লাহর কসম, আল্লাহ রাসূল যা বলেছেন তাই হবে। বলেন যা বলেছেন তাই হবে। ওমা কানা আল্লাহু লিইউজিজাহু, ওমা কানা আল্লাহু লিইউজিজাহু মিন শাই, পৃথিবীতে কেউ আমাকে অক্ষম করতে পারে না। সুবহানাল্লাহ। ওমা কানা আল্লাহু লিইউজিজাহু, মোকাবেলা পারবে না, তার দুর্বল মানুষগুলোকে ধ্বংস করে দিতে পারবা, লেকিন রবের সাথে চ্যালেঞ্জ দিয়ে হবে না, রবের সাথে চ্যালেঞ্জ দিয়ে হবে না। রবের সিদ্ধান্ত ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ইহুদি গাছের পেছনে আশ্রয় নিবে, গাছ বলবে ইন্না ওয়ারা ইহুদিয়া, আমার পেছনে একটা ইহুদি আছে, তাকে মা। একটা ইহুদি পৃথিবীতে থাকবে না, একটা ইহুদি, বলেন একটা ইহুদি পৃথিবীতে হবে না, একটা ইহুদি পৃথিবীতে থাকবে না, একটা ইহুদি পৃথিবীতে, একটা, একটা বলেন না ইনশাআল্লাহ। এটার এই সূচনা শুরু হয়েছে, এটার এই সূচনা কি হয়েছে? এই জন্য শনিবারের গাজা, এটা মার্চ ফর গাজা, এটা শুধু যেন এখানেই থেমে না থাকে, এখান থেকে এক আন্দোলন তোলো, পৃথিবীকে অবাক করে আন্দোলন, 18 কোটি মুসলমানের আওয়াজ তোলো, আওয়াজ তোলো, ইসরায়েল ধ্বংস পর্যন্ত আমাদের আন্দোলন চলবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, যদি আমাদের এই কথাগুলো শুধুই বক্তব্য না হতো, আমাদের এই কথাগুলো যদি আমাদের হৃদয়ের কথা হতো, কোরআন আমাদেরকে বলে, কোরআন আমাদেরকে কি বলে? না না পারবে না। ওমা কানা আল্লাহু লিইউজিজাহু মিন শাইইন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদ। কেন পারবে? ইন্নাহু কানা আলিমান কাদীরা। আমি জানি ওরা কি পরিমাণ জুলুম করেছে, আমি জানি। প্রতিটা বাচ্চা রক্তের প্রতিশোধ আমি নিব, প্রতিটা নবজাতকের রক্তের প্রতিশোধ আমি নিব, প্রতিটা বাচ্চার প্রতিশোধ আমি নিব, প্রতিটা মা রক্তের প্রতিশোধ আমি নিব, প্রতিটা স্বামী যে স্ত্রী হারা হয়েছে, প্রতিটা স্ত্রী যে স্বামী হারা হয়েছে, প্রতিটা বাবা সন্তান হারা হয়েছে, প্রতিটা সন্তান যে বাবা হারা হয়েছে, রব বলেন আমি এর প্রতিশোধ নিবই নিব।
ইনশাআল্লাহ। আওয়াজ লাগাও, আওয়াজ লাগাও। ইন্নাহু কানা আলিমান কাদিরা। জানো আমি আলিম। 3 দিনের বাচ্চাকে তোমরা হত্যা করেছ, কখন কোথায় কেন হত্যা করেছো আমি জানি। গর্ভবতী মাকে হত্যা করেছো আমি জানি রব্বান, আমি জানি। আর আমি হাকিমা, আমি ধরছি না কেন? আমি হাকিম, এজন্য ধরছি না। সারা পৃথিবীর সমস্ত তাগুতকে আমি এক জায়গায় করব, সারা পৃথিবীর সমস্ত শক্তিকে আমি এক জায়গায় করব, কুকুরকেও এক জায়গায় করব, কুকুরের মনিবকেও এক জায়গায় করব। আল্লাহ মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। রব বলেন আমি আল্লাহ মুমিনদের বন্ধু লাগি, কাফেরদের পৃথিবীতে কোনো বন্ধু নাই, কাফেরদের আসমানে কোনো বন্ধু নাই। হতে পারে আমাদের জমিনে আমাদের বন্ধু নাই, লেকিন আসমানে আমাদের বন্ধু আছে। তোমাদের জমিনে তোমাদের বন্ধু থাকতে পারে, তোমাদের আসমানে কোনো বন্ধু নাই, তোমাদের আসমানে কোনো বন্ধু নাই। আসমানের বন্ধু যদি তোমাদেরকে ধ্বংসে আসে, পৃথিবীর কোনো শক্তি আর তোমাদেরকে রক্ষা করতে পারবে না। ওমা কানা আল্লাহু লিইউজিযাহুম। হ্যাঁ, কোরআন আমাকে চ্যালেঞ্জ দেয়, কোরআন চ্যালেঞ্জ দেয়, তুমি কোরআন আমাদেরকে সান্ত্বনা দেয়। কোরআন আমাদেরকে কি দেয়? ইন্নাহু কানা আলিমান কাদিরা। আল্লাহ ধরছেন না কেন? ধরতে গেলে নির্দিষ্ট তারিখ কি আছে? দেখেন আল্লাহ কি বলেন, ওয়ালাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিমা কাসাবু। এদের নাফরমানির কারণে যদি আমরা এদেরকে ধরতাম, আমি এদেরকে ধরতাম, যদি এদের নাফরমানির কারণে আমি এদেরকে ধরতাম, মা তারাকা আলা যাহরিহা মিন দাব্বা, জমিনের কোনো জানোয়ারকে চলতে দিতাম না, জমিনের কোনো জানোয়ারকে কি চলতে দিতাম না। ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা, আমি নির্ধারিত সময় পর্যন্ত ছাড় দেই। এবার কি শুনলেন? কি শুনছেন বলেন? জন্য রবের চ্যালেঞ্জ, ডাকাতদের জন্য রবের চ্যালেঞ্জ, দুর্নীতিবাজদের জন্য রবের চ্যালেঞ্জ, সমস্ত মিথ্যাবাদীদের জন্য রবের চ্যালেঞ্জ, যারা ভুয়া নির্বাচন করেছে তাদের জন্য রবের চ্যালেঞ্জ, যারা সারা দুনিয়াতে যত যত বাটফার আছে, যত চিটার আছে, রবের চ্যালেঞ্জ। আমি কিন্তু টাইম ঠিক করে রাখছি। বলেন বলেন কি বলছে বলেন? মসজিদের সামনে দোকান, মসজিদে আসে না, তারপরে আমি কিন্তু টাইম ঠিক করে রাখছি। মনে হয় বুঝলেন না? রব কি বলেন? আমি কিন্তু কি করে রাখছি? আমি টাইম ঠিক করে রাখছি। বিশ্বাস করেন, জেলখানায় ওই অন্ধকার কুঠরিতে বসে বসে এটাই বলতাম, যেন ইমান পাহাড়ের মতো হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলেন। জেলখানা নেওয়ার আগের ইমান আর পরের ইমানের মধ্যে আসমান আর জমিনের পার্থক্য হয়েছে। আলহামদুলিল্লাহ। জেলখানা মনে হয় আল্লাহকে দেখতাম দেখতাম লাগে, কি লাগতো বলেন? আমি বলতাম ইনশাআল্লাহ এরা থাকতাম, বলতাম ইনি মঞ্চে আবার উঠবেন, এরা থাকবে না। এই স্বপ্নটা আমার পুরো হয় নাই, এই স্বপ্ন আমার কি হয় নাই। আর আমার ব্যাপারে তো আমার সিদ্ধান্তই ছিল, আমার বলতো কবে বেরোবেন, আমি বেরোয়া নিশ্চিত, হয় জিন্দা না মুর্দা।
বুঝেন না কি কইতাম কন? হয় কি জিন্দা মরলে বিবির কাছে যাব, মুর্দা বেরোলে আল্লাহর কাছে যাব। বের তো হওয়াই লাগবে, তো বের হওয়া আমি কইতাম বের হওয়া নিশ্চিত। এই প্রতিদিনই যারা ডিউটিতে আসতো, হুজুর কি অবস্থা, জাবিনের কি অবস্থা, তো কইতাম বের হওয়া নিশ্চিত, হয় জিন্দা না মুর্দা। তারা হাসতো। কি হয়, আল্লাহ তাআলা নির্দিষ্ট সময় ঠিক করে রাখছে, এই 5ই আগস্ট ঠিক করে রাখছিল। আচ্ছা, যদি এটা আমরা জানা দিত তো কি অবস্থা? হ্যাঁ, আমরা তো খুশিতে আটখানা ওই ঘুম যাইতাম নাকে তেল দিয়া, আর গুনতাম 2024 5ই আগস্ট, আর কত বছর, আর কত বছর, আর কত বছর। তোর আন্দোলন, তোর 5ই আগস্ট, 5ই আগস্ট। তো আল্লাহ কয় আমিও এটাকে উজ্জ্বল রাখছি, উজ্জ্বল রাখছি, উজ্জ্বল উর্দু শব্দ, আমি এটাকে মাজহুল রাখছি, আমি এটাকে অজ্ঞাত রাখছি। বলে ওয়ালাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিমা কাসাবু মা তারাকা আলা যহরিহা মিন দাব্বা ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা। আমি এক নির্দিষ্ট সময় পর্যন্ত ওদেরকে অবকাশ দিব। ফাইযা জাআ আজালুহুম, যখন 5 তারিখে সকালবেলা আইসা গেল, 24 সালের 5ই আগস্টের সকালবেলা যখন কি বাহ কেউ নাই, কি কয়, কিরে গেলি কই, কিরে আমার থুইয়া, উমা কাউয়াও নাই, বিলাইও নাই, নাই নাই কেউ নাই। বলেন না বাস্তব না বাস্তব? ফাইযা জাআ আজালুহুম, যখন নির্দিষ্ট সময় এসে যাবে, ফাইন্নাল্লাহা কানা বিইবাদিহি বাসীরা, আমি তাকিয়ে আছি পালাবা কোথায়, আমি তাকিয়ে আছি পালাবা কোথায়। তাইলে ইনশাআল্লাহ চলেন, ইনশাআল্লাহ নিয়ত করেন আমি পূর্ণাঙ্গ দিনের উপর উঠবো ইনশাআল্লাহ। এই মোবাইলে ছবি দেখে দেখা, হ্যাঁ, ভিন নারীর ছবিতে ডুবে গিয়ে তুমি ভিন নারীর মোকাবেলা করবা, জুয়ার মদে ডুবে গিয়ে তুমি ভিন নারীর মোকাবেলা আর ইসরায়েলের মোকাবেলা করবা।